Hoque Education ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে treasure NFT এই মাসে 31 তারিখ বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হয়ে যাবে আপনাদেরকে ডিটেলসে বলবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, বর্তমানে কিন্তু এটা অনেকে কমেন্ট করছেন বা অনেকে শুনতে পাচ্ছি যে treasure NFT এই মাসেই বন্ধ হয়ে যাবে 30 তারিখ বা 31 তারিখ। তো ভাবছেনই বা কেন, আর ভাবাটা স্বাভাবিক, তো ভাবার কোনো প্রয়োজন নেই। এখন অনেক দিন থাকবে প্ল্যাটফর্ম, তো কিভাবে থাকবে কেন থাকবে আপনাদেরকে ডিটেলসে বলবো, আর অফারটাই বা কেন দিচ্ছে আমি ডিটেলসে কিন্তু আপনাদেরকে বলবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিকে অন করে রাখবেন। দেখুন, treasure NFT ইন্ডিয়া অফিসিয়াল গ্রুপে আমি আছি, এই গ্রুপে কিন্তু ইউজার সংখ্যা অনেক বেশি। তো দেখুন অফারটা কেন দিচ্ছে treasure NFT কিন্তু এখানে বলে দিয়েছে যে treasure NFT community exclusive referral পুরস্কার 5 দিনের জন্য দিচ্ছে। তো দেখুন, অনেক সময় অনেক দোকানদার অফার দেয়, মানে ওই দোকানটা উঠে যাবে তা কি, তা কিন্তু নয়। তো আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে treasure NFT অ্যাপ্লিকেশনের বিশ্বব্যাপী ডাউনলোড, মানে গোটা পৃথিবীব্যাপী ডাউনলোড সংখ্যা 5 মিলিয়ন, 1 মিলিয়ন সমান 10 লক্ষ, 5 মিলিয়ন সমান হচ্ছে 50 লক্ষ ছাড়িয়েছে। এই উপলক্ষে আমরা 5 দিনের জন্য কমিউনিটির জন্য একটি বিশেষ আমন্ত্রণমূলক প্রণোদনা সুবিধা চালু করছি। মানে অনেক ইউজার হয়ে গেছে এবং তারা অনেক কারো আমন্ত্রণ করতে চাইছে এই মার্চ মাসের শেষে। তো এখানে অফারটা যেটা দিচ্ছে সে যেটা ভেবে ভয় করছেন সেটা হচ্ছে একজন বৈধ উৎসাহী যারা আছে, যে একজন নতুন আইডি করবে $100 দিয়ে, সেখানে $26 দিচ্ছে, $150-এ $38 দিচ্ছে এবং $200-এ 50 এবং $300 দিয়ে আইডি করলে 70 দিচ্ছে, $500 দিয়ে আইডি করলে 90 দিচ্ছে এবং $800 দিয়ে আইডি করলে দিচ্ছে 120। তো কার্যকর 23শে মার্চ 2025 থেকে শেষ তারিখ 27শে মার্চ। এই 5 দিন এই বোনাস যেটা আছে treasure NFT রেফার, আপনার treasure NFT যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা দেওয়া হবে। ঠিক এরকমটা এত সুন্দর একটা অফার, তো আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন। এই অফারটা দিয়েছে, আপনি বুঝতে পারলেন অফারটা কেন দিয়েছে, যে 5 মিলিয়ন অফ মানে এই অফার। তো এই অফারটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে 5 মিলিয়ন ছাড়িয়েছে, সেই আনন্দে বা সেই খুশিতে তারা অফারটা দিয়েছে। এবং NFT আরও কতদিন থাকবে আপনি সেটা বুঝতে পারবেন যে 31 তারিখ স্যালারি প্রোভাইড করে, স্যালারিটা প্রোভাইড এ মাসে দিচ্ছে, আপনি দিবে কি না দিবে সেটা বুঝতে পারবেন। যদি স্যালারি দেয় তো ভাববেন যে আরও এক মাস। তো ফলে ভয়ের কিছু নেই। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে আপনাদেরকে সতর্কতা দেওয়া হবে বা আপনারা বুঝতে পারবেন, যেহেতু আমরা আপডেট থাকি যে কখন কি অফার দিচ্ছে। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।